হ্যালো ফ্রেন্ডস, নতুন ভিডিওতে স্বাগত জানাই। গরমে বেলি গাছে একবার যদি কুড়ি আসা শুরু হয় আর এই খাবারটি যদি চালিয়ে যান, আপনাদের গাছে ফুল ফোটা বন্ধ হবে না। কুড়িগুলো আসবে, ফুটবে, নতুন ব্রাঞ্চ ছাড়বে এবং প্রত্যেকটি গাছেই সারাক্ষণ এরকম কুড়ি ফুল ভরে থাকবে। এর জন্য কোন খাবার দেবেন, কি বিশেষ পরিচর্যা নিতে হবে, এই বিষয়ে জানতে পারবেন। অনেকেই বলেন একবার ফুল ফোটার পর আবারও গাছে কুড়ি আসতে অনেক সময় লেগে যায়। ফুলগুলো ফোটার পর গাছের গ্রোথ ধীরে ধীরে কমতে থাকে। তো এই সমস্যাগুলো যাতে না হয়, আমাদের গাছের গ্রোথ যাতে সবসময় ভালো থাকে, নতুন ডালপালা ভরে যায়, কুড়ি আসে ধীরে ধীরে, তো এর জন্য কি করবেন, খাবার চালু রাখবেন। বন্ধুরা, এই গাছে বিশেষ করে এক মাসের মধ্যে মিক্স খাবারটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ নিউট্রিশন কম থাকলে এই গাছে কুড়ি আসবে না, কম পরিমাণে আসবে। তো এর জন্য একটি স্পেশাল জৈব মিক্স খাবার তৈরি করে রাখুন, প্রত্যেক মাসেই দিয়ে যান। আর মাঝের মধ্যে তরল সার চালিয়ে যেতে হবে, যে কোনো তরল সার। আপনাদের বাড়িতে যে জৈব তরল সারগুলো তৈরি করা হয় সবগুলোই প্রয়োগ করবেন। মাসে 3 থেকে 4 বার দেবেন, সপ্তাহে একবার করে তরল সার চালিয়ে গেলে এই সমস্যাটি হবে না। গাছে কুড়ি থাকবে, তরল সার এবং মিক্স খাবার দেওয়ার ফলে গাছের গ্রোথ কমবে না, ধীরে ধীরে আবারও নতুন ডালপালা ছাড়বে। তো একবার কুড়ি আসার পর যখন ফুলগুলো শুকিয়ে যাবে, এই কুড়িগুলোকে রাখবেন না। এটাও কিন্তু একটা টিপস। ধরুন এই কাটিংটি করা হলো, এখন এখান থেকে নতুন কুশি ছাড়বে আর এই কুশিগুলোতে তাড়াতাড়ি কুড়ি আসবে। এই শুকনো ফুলগুলোতে কিন্তু পোকা লেগে যায়, তো এর জন্য এগুলোকে রাখবেন না, কাটিং করে নেবেন। এই কাটিংগুলো করলে খুব তাড়াতাড়ি নতুন ব্রাঞ্চ ছাড়বে। এই নিয়মে দেখুন গাছের মধ্যে ফুল আছে, নতুন ব্রাঞ্চ ছাড়তেছে, এগুলোতেও কিন্তু কিছুদিনের মধ্যে কুড়ি আসবে। তো এই কাটিংটি করতে হবে, তাহলে দেখবেন গাছের নতুন ডালপালা সব সময় থাকবে, ফুলও থাকবে। তো এই নিয়ম কিন্তু আমার গাছগুলোতে এখন কুড়ি আসতেছে। দেখুন কাটিংগুলো আমি মাঝের মধ্যে করে যাই। যখন কুড়ি আসবে বন্ধুরা, তখন এই গাছে কোন ধরনের খাবার দেবেন। খাবারটি সাধারণত দিতে হবে এ সময় পটাশিয়ামযুক্ত খাবার। কুড়ি আসার আগ মুহূর্ত সময়ে আপনাদেরকে তরল সার দিতে হবে। তো যে তরল সারে বেশি পরিমাণে পটাশিয়াম থাকে সেটাই ব্যবহার করুন। আমি যেমন এই কলার খোসার তরল সারটি প্রয়োগ করে থাকি। এই তরল খাবারটি গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনতে সাহায্য করবে, তো এই জন্য এ সময় দেওয়া। এমনিতে আপনারা সর্ষের খোল পচানো তরল সার দিয়ে গাছের গ্রোথ বাড়াতে পারবেন, কিন্তু কুড়ি আনার সময় সর্ষের খোল পচানো তরল সার আর দেবেন না, এই পটাশিয়ামযুক্ত কলার খোসার তরল সার প্রয়োগ করুন। আর যদি কলার খোসার তরল সার না থাকে তাহলে এই খাবারটিও দিতে পারেন। এটা হলো NPK 0050, এটাও ভালো কাজ দেবে, ফুলগুলোকে প্রচুর পরিমাণে ফোটাবে। তো বন্ধুরা, NPK 0050 ঘন ঘন দেবেন না, 20 দিন পর পর দুবার প্রয়োগ করুন, তাহলে হয়ে যাবে। তো আমি এই তরল সার এবং NPK 0050 দুটোই একসঙ্গে প্রয়োগ করতেছি। দেখুন, 1 গ্রাম পরিমাণে NPK 0050 নিলাম এবং এই তরল সারটি এখানে মেশাবো। তো এটা সাধারণত গাছে পটাশিয়ামের সোর্স হিসাবে কাজ দেবে। এই সময় গাছে দিলে গাছের শেকড়কে মজবুত করে তুলবে, ফুল ফলের বোটাকে শক্ত করবে। অনেক সময় কুড়ি ঝরে যায়, তো এই জন্য এই খাবারটি দেবেন, ফুল ফোটা কোনো রকম সমস্যা হবে না। অনেকেই বলেন যে কুড়ি আসার পর ঝরে যায়, ফুলগুলো ঠিকঠাক ফোটে না। এই সমস্যা সাধারণত পটাশিয়ামের অভাবে হয়ে থাকে। যথেষ্ট পরিমাণে ভালো ফুল পাওয়ার জন্য এই নিয়মে আপনাদেরকে গাছে কুড়ি আসার সময় এই খাবারটি দিতে হবে। তো আমি দিচ্ছি, দেখুন, খুবই সাধারণ বিষয়। মাসে একবারে মিক্স খাবার দেবেন, মাঝের সময়টা যে কোনো তরল সার প্রয়োগ করবেন, আর কুড়ি আসার আগ মুহূর্ত সময় এই পটাশিয়ামযুক্ত খাবার দেবেন, তাহলেই আপনাদের গাছে ফুল ঠিকঠাক ফুটবে এবং সবসময় গাছে নতুন ব্রাঞ্চ থাকবে, কুড়িও কম বেশি আসবে। তো বন্ধুরা, আমি এখন থেকে এই পরিচর্যাগুলো নিতে শুরু করেছি যাতে পুরো গরমের সিজনে এরকম গাছগুলোতে প্রচুর বেলি ফোটে।